এক সময় তো ব্যাডমিন্টন ছিল আমাদের শীতকালীন খেলা আমরা যখন ছোট ছিলাম তখন ফাইনাল পরীক্ষা পর্যন্ত ওয়েট করতাম তারপরে ব্যাডমিন্টন একটা একটা রেগুলার সিজনাল স্পোর্টস ছিল এবং একসময় আমরা ডানা পা তারপরে আমাদের এলাকার পেনু ভাই বদর ভাই এনাদের খেলা দেখতাম এবং আগে তো স্পোর্টসের নিউজ মানে ক্রীড়া জগৎ ছিল এবং ক্রীড়া জগতে সময় তাদের পিকচার ছবি দেখতাম তার একসময় আমাদের ছোটোবেলার হিরোও ছিল সো ব্যাডমিন্টন সময় আমাদের একটা ওয়ান অফ দ্য স্পোর্টস আর ব্যাডমিন্টন অ্যান্ড ক্রিকেট কিছু কিছু জায়গায় স্কিল কিছু একই একই রকম একটাই আমি ধন্যবাদ জানাচ্ছি ব্যাডমিন্টন ফেডারেশনকে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে ডিসেন্ট্রালাইজেশন প্রোগ্রামে আমরা প্রত্যেকটা জেলায় জেলায় ক্রিকেট নিয়ে যাচ্ছি এখানে চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় আজকে এখানে এসছে ব্যাডমিন্টন খেলতে এর দেখে খুব আপ্লুত হচ্ছে যে দেশের প্রত্যন্ত অঞ্চলে শুধু ব্যাডমিন্টন নয় সব স্পোর্টস পৌঁছে যাচ্ছে এটাই হচ্ছে আমাদের বড় একটা বড়ো সাফল্য পুরা আমি সিরিজ শেষে হয়তো অ্যানালাইজ অ্যানালাইজ করতাম কিন্তু এখন পর্যন্ত যদি আপনি টেস্ট ম্যাচটা দেখেন প্রথম টেস্টে আমরা হয়তো জেতার মতো একটা সিরিজ তৈরি করেছিলাম সেকেন্ড টেস্টে আমরা হেরে গেলাম ফার্স্ট টি টোয়েন্টি ফার্স্ট ওডিআইতে হয়তো আমাদের একটু সেন্সিটিভিটি খেললে আমরা হয়তো ম্যাচটা জিততেও পারতাম তারপরে থার্ড টি টোয়েন্টিটা আমরা হেরে গেলাম সরি থার্ড ফিফটি ম্যাচটা আমরা হেরে গেলাম আর টি টোয়েন্টির প্রথম ম্যাচটা আমরা ভালো খেলিনি কালকে আমরা ভালো খেলে জিতেছি সো আরেকটা ম্যাচ যদিও বাকি আছে এবং ওভারঅল আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বেশ কিছু ইম্প্রুভমেন্টসের জায়গা আছে তারপরেও আমি বলবো যে আমাদের টিম ভালো খেলছে এবং আশা করি এই সিরিজটা আমরা নেক্সট ম্যাচটা ভালো খেললে সিরিজ জিততেও পারি নিশ্চিত দেখান हेल्दी लाइ যে রোল সেই রোলের সাথে প্রেসিডেন্ট হিসেবে আমার টিম সম্বন্ধে কোনো বক্তব্য দেওয়া উচিত না একটা স্ট্র্যাটেজির মধ্যে তারা খেলে তাদের একটা গেম প্ল্যান আছে তাদের প্রত্যেকটা ব্যাটসম্যান যারা ব্যাটার যারা নামে তাদের কিছু গেম প্ল্যান থাকে হয়তো ওই গেম প্ল্যানের একটা অংশ ছিল কিন্তু আমি কোচ হলে হয়তো আমি এই মুহূর্তে বলতে পারছি না তবে অ্যাজ এ প্রেসিডেন্ট আমার আমাকে সাপোর্ট করা উচিত যা হচ্ছে বা যা করছে আমাদের দল ছিল

তার সাথে কথা বলবো তার সাথে কথা বলার পরে আমরা সিদ্ধান্ত নিতে পারবো তার সাথে কথা বলবো এবং এখানে এর আগেও আমি বলেছি বহুবার আবার বলছি যে এটা সম্পূর্ণ নির্ভর করছে বাংলাদেশ টিমের সিলেক্টর যারা যারা দল নির্বাচন করে তাদের উপর আমার সাথে এই মুহূর্ত বেশ কিছুদিন যোগাযোগ হয়নি দল যখন খেলে চারটা চারটা ডিপার্টমেন্ট দেখতে হয় একটা হচ্ছে কীভাবে খেলে টেকনিক কিভাবে সিচুয়েশনটা হ্যান্ডেল করছে ট্যাকটিক্স কিভাবে তার যে যে প্র্যাকটিস বা মানসিক আর ফিজিক্যাল আপনি যদি চারটা দিক দেখেন বাংলাদেশ টিমের এই মুহূর্তে আমার মনে হয় স্কিল এবং মেন্টাল আমাদের ডেভেলপ করার জায়গা আছে অনেক বাট আমাদের এই মুহূর্তে কিন্তু আপনি পুরো সিরিজটা যদি দেখেন আমরা একেবারে খারাপ করিনি বাট আমরা আরও ভালো করতে পারতাম আসলে প্রত্যেকটা দলেরই কিন্তু গ্রাফ পারফরম্যান্স গ্রাফ আপ অ্যান্ড ডাউন হয় প্রবলেমটা হচ্ছে যে যখন টিমটা যখন ডাউন মানে গ্রাফটা যখন নিচের দিকে থাকে তখন হয়তো আমাদের মনোযোগটা যেই লেভেলে থাকে যখন আমরা ভালো করি তখন মনোযোগটা হয়তো আরও বাড়ানো উচিত এক আর দুই নম্বর হলো আমি বিশ্বাস করি যে এই দলটার এবং বাংলাদেশে যে পাইপলাইনে বা বাংলাদেশে যে প্রোগ্রামগুলো আমরা হাতে নিয়েছি এর মাধ্যমে একটা সমৃদ্ধশালী বাংলাদেশ টিম গড়তে যাচ্ছি যেটা নাকি নট অনলি ওয়ান ফর্মেট সব ফর্মেটে যাতে আমরা সেই ধরনের খেলোয়াড় পাই তবে কামিং ব্যাক টু ইয়র কোশ্চেন আমার কাছে মনে হয় যে আমাদের বেশ কিছু ইম্প্রুভমেন্টের জায়গা আছে যেই লোক যেই দিকটা দেখা হয় সেটা হচ্ছে ধারাবাহিকতা অবশ্যই আমি বিশ্বাস করি যে আমাদের ধারাবাহিকতা ফিরতে ফিরতে হবে এবং ধারাবাহিকতা ফিরতে হলে কিন্তু আমাদের বেশ কিছু জায়গা আছে যেখানে উন্নত উন্নয়ন করতে হবে নাম্বার ওয়ান যে বিসিপির যেই ইলেকশনের যে ডেট আছে আমরা সেখান থেকে নড়বো না আমরা অন টাইমে বিসিবি রিলেশন দেব আর আমার ব্যাপারটা হচ্ছে যে টি টোয়েন্টি ইনিংস আমি আসলে টি টোয়েন্টি টোয়েন্টি খেলছি এবং যেহেতু আমি ওপেন করছি আমার এখন নতুন বল দেখছি উইকেট দেখছি আরেকটা ব্যাপার হচ্ছে যে আমি আসার পর থেকে বেশ প্রেশারে আছি বিকজ এক সপ্তাহের মধ্যেই আমাকে বেশ কিছু পারফরমেন্স আমার থেকে আশা করা হয়েছে বাট আই এম ট্রাইং মাই লেভেল বেস্ট এবং আই থিঙ্ক সব কিছু গুছিয়ে আনছি এবং সময় মতোই হয়তো সব ফায়ার করবে ইনশাল্লাহ নিজেদের দুর্ভাবে ব্যাটসম্যান ছিলেন রিগার্ডিং এই ব্যাপারটা রিসেন্ট ফার্লাস্টে বাংলাদেশের লিমিটেড ওভার্সের যে পারফরমেন্স দেখা যাচ্ছে ফিফটি ওভার্সও বাংলাদেশ ওয়ান ডে ম্যাচে লাস্ট করতেছে না বা এর আগে টি টোয়েন্টিতেও ব্যাটিংটা ভালো হয়নি আপনি যদি দেখেন যে বাংলাদেশের লাস্ট কয়েকটা ব্যাটিং কোচের যে অ্যাপয়েন্টমেন্ট লাইক জন লুইস ডেভিড হেম এটা কেউই ওয়ার্ল্ডে আপনার কোচ হিসেবে খুবই রিনাউন কেউ না ওয়ার্স আমরা কিন্তু পেস বোলিং ডিপার্টমেন্ট বা স্পিন বোলিং ডিপার্টমেন্টের রান দানা হেরাত কিংবা ধরেন যে মুস্তাকামের এবং কোয়ালিফিক গেমসগুলোকে আমরা অ্যাপয়েন্ট করেছি আপনার কি মনে হয় যে এই জায়গাটা আসলে একটু একটা একটা ভালো ব্যাটিং ব্যাটিং দরকার টু অফ ক্রিকেটের যতগুলো স্কিল আছে সব থেকে দুটো ডিফিকাল্ট স্কিল একটা লেগ স্পিন বোলিং একটা হচ্ছে ব্যাটিং এবং ব্যাটিংয়ের ব্যাপারটা এটা শিখতে হয় এবং সেটা ডোমেস্টিক ক্রিকেট থেকে শুরু করেন বলেন একটা একটা কনসিস্টেন্ট একটা কোচিং সিস্টেমের আন্ডারে বলেন ডিফারেন্ট উইকেটে খেলার অভিজ্ঞতা বলেন আন্তর্জাতিক ম্যাচ বলেন সব কিছু মিলিয়ে ব্যাটিংটা খুব কঠিন একটা টাস্ক এবং আমি বিশ্বাস করে যে ব্যাটিং কোচ অফকোর্স এটা সব কোচই ইম্পর্টেন্ট বা ব্যাটিং কোচটা অনেকটা ডাক্তারের ভূমিকা পালন করে যে তার ডায়াগনোসিস করতে হয় তার প্রাইড ওষুধটা দিতে হয় সো ব্যাটিং কোচটা আমার মানে মনে হয় যে অত্যন্ত অত্যন্ত জরুরি এখন দেখেন ক্রিকেট কোচিং ম্যানুয়াল বলে যে প্রথম বল তুমি ডিফেন্স করবে ফ্রন্ট ফুট কিন্তু টি টোয়েন্টি খেলায় বলা হয় সম্পূর্ণ অন্যরকম এই যে ডাইনামিক বা এই যে ভার্সেটাই ভার্সিটাইলিটি যে কোচিংয়ের সেটা কিন্তু প্লেয়ারকে রপ্ত করতে হয় বিভিন্ন ফর্মেট খেলে তবে আমি বিশ্বাস করি যে যেই ব্যাটিং কোচ হোক তাকে আমরা রাইট পেপলটা নেই এবং দীর্ঘ সময়ের জন্য রাখি এবং চেষ্টা করবো যে সেম টাইপ অফ সেম স্টাইল অফ ব্যাটিং আমাদের হাই পারফরমেন্স টিম আমাদের এ টিম আমাদের ন্যাশনাল টিম সব জায়গায় যেন একই স্টাইল হয় তাহলে একটা ব্যাটার ব্যাটার ব্যাটারে যে পা লাইফ পাত হয়ে আছে সে রাইট জিনিসটা শিখতে শিখতে করতে পারবে ভাই দুটো প্রশ্ন করতে যাচ্ছি একটা হচ্ছে যে একটা ব্যাটিং করছিলেন সেটা বলছিলেন এখন মোহাম্মদ সালাহদিন আছেন বাইক থেকে দেখছেন কিছু অভিযোগও আছে তার বিভিন্ন সুস্থ নিতে আমরা জানি তাকে সে কি কন্টিনিউ রাখার ইচ্ছা আছে কিনা বা তাকে বাদ দিয়ে একটু ব্যাটিং কোর্সাল্টে সাথে নিয়োগ দেওয়ার কোনো দেওয়ার আছে কিনা দ্বিতীয় ব্যাপার হচ্ছে সাকিব প্রসাদ বিশ্বকাপের কেউ যাচ্ছে তো সাকিবের সাথে আপনারা যোগাযোগ করেছেন কিনা বা তিনি আসলে আপনারা তাদেরকে চাচ্ছেন কিনা সাকিবকে সেটা সেগুলি ফেলুন এক নম্বরে হচ্ছে যে যে ব্যাটিং কোচ যিনি আছেন এখন মোহাম্মদ সালাউদ্দিন আমরা তো দেখছি ডুইং গুড এভি সোফার সিজনে এই সিরিজের মাঝখানে ওভারঅল কমেন্ট করবো না তবে সব সিজনটা শেষ হলে তারপরে আমরা দেখবো আর সাকিবের ব্যাপারটা হচ্ছে যে আমাদের সাথে এখনও অফিসিয়ালি কোনো যোগাযোগ হয়নি তো অফিসিয়ালি আমি আগারও বলছি যে এই এই কাজটা সিলেক্টরদের এবং সিলেক্টরদের সিদ্ধান্তটা নেব আমি আমি আমার এখানে যে রোল আছে আমি ক্রিকেট বোর্ড চালাই টিম সিলেকশন করি বা আমরা আমি বা আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের ক্রীড়া পরিবারের একটা অংশ আমরা এই পরিবারের মধ্যে থেকেই আমরা সকলে একসাথে এগিয়ে যেতে চাই আমি এখানে প্রেসে হয়তো বলছি না আমরা যে কাজগুলো আগে করা হতো তার থেকে বেশি আমরা করছি এবং করব ইনশাল্লাহ एखो व्यस्त দেশীয় কোচ আশা করছেন কিন্তু দেশীয় কোচ এই পর্যায়ে কোচিং করার জন্য যেই লেভেলের ট্রেনিং বা যেই পরিমাণের একটা সুযোগ দেওয়া উচিত ছিল গত বহু বছর আমরা দেইনি আমি এখানে ঘোষণা করতে চাই যে আমরা এই বছরের আগস্ট মাসের শেষে আমরা একটা লেভেল থ্রি কোচিং কোর্স করবো যেখানে আমরা আইডেন্টিফাই করতে পারবো যারা ভবিষ্যতে বাংলাদেশের বিভিন্ন টিমের প্লাস জাতীয় দলে কোচ হতে পারবে সাথে সাথে আমরা একটা কোচিং সাবমিট করবো উইচিন সেপ্টেম্বরে সেখানে আমরা স্পেশালাইজড কোচ ব্যাটিং কোচ বোলিং কোচ ফিল্ডিং কোচ উইকেট কিপিং কোচ ফার্স্ট বোলিং কোচ স্পিন বোলিং কোচ তো এই স্পেশালাইজড কোচিং কোচটা আমরা সেপ্টেম্বরে করব এবং অচিরেই আমরা দেশের আমাদের যে কোচরা আছে তাদেরকে আপগ্রেড করবো এমন একটা জায়গা বা চেষ্টা করবো ইনশাল্লাহ যারা বাংলাদেশের বিভিন্ন টিমের স্পেশালিস্ট কোচ হিসেবে জয় যুক্ত হতে পারবে কেননা আমাদের কোচদের আমরা যদি আমরা যদি বড়ো বড়ো দায়িত্ব দেই এবং সেই দায়িত্ব অনুযায়ী তাদেরকে যদি আমরা রেডি না করি এটা তাদের সাথে অবিচার করা আজকে মতো সেই আসছে তার জায়গায় কি আমরা ইন্ডিয়া যেহেতু আসছে না তার জায়গায় কি আমরা কারোর সাথে সিরিজ জানি না তবে আপনাদের কাছে একটা সুখবর দিতে চাই সেটা হচ্ছে যে এশিয়ান ক্রিকেট কাউন্সিল একটা এশিয়ার মাদার বডি বা গভর্ন বডি অফ ক্রিকেট এর আগে আমরা কখনও এশিয়ার এশিয়ান ক্রিকেট কাউন্সিলের বড় মিটিং মিটিং হোস্ট করিনি আমরা তেইশ তারিখে একটা অফিসিয়াল ডিনার এবং চব্বিশ তারিখে এসিসি এসিসির এজিএম ঢাকাতে করব যেখানে অলমোস্ট সব দেশই অংশগ্রহণ করবে এটা আমাদের জন্য একটা বড়ো পাওয়া এখন পর্যন্ত সব ঠিক আছে ইনশাআল্লাহ আপনারা পরবর্তীতে নেক্সট ইনফরমেশন খুঁজে I